রহমান রহিম আল্লাহ তাআলার নামে। আলিফ লাম মিম। মানুষরা কি মনে করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি এটুকু বলার কারণেই তাদের ছেড়ে দেয়া হবে এবং ঈমানের দাবিতে তাদের কোনো রকম পরীক্ষা করা হবে না? আমি তো সেসব লোকদেরও পরীক্ষা করেছি যারা এদের আগে এভাবেই ঈমানের দাবি করেছিল। অতঃপর আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদের ভালো করে জেনে নেবেন যারা ঈমানের দাবিতে সত্যবাদী, আবার ঈমানের মিথ্যা দাবিদারদেরও তিনি অবশ্যই জেনে নেবেন। যারা গুনাহের কাজ করে তারা কি এটা ধরে নিয়েছে যে তারা আমার হাত থেকে বেঁচে যাবে? এটা তাদের একটা মন্দ সিদ্ধান্ত যা তারা করল। তোমাদের মধ্যে যে ব্যক্তি এই আশা করে যে সে আল্লাহ তাআলার সামনাসামনি হবে, সে যেন জেনে রাখে আল্লাহ তাআলার নির্ধারিত সময়টা অবশ্যই আসবে। তিনি সবকিছু শোনেন, সবকিছু জানেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার পথে সংগ্রাম সাধনা করে, সে তো আসলে তা করে তার নিজের কল্যাণের জন্যেই। অবশ্যই আল্লাহ তাআলা সৃষ্টিকুল থেকে প্রয়োজন মুক্ত। যারা ঈমান আনে এবং সে অনুযায়ী নেক কাজ করে, আমি অবশ্যই তাদের থেকে তাদের দোষ ত্রুটিগুলো দূর করে দেব এবং দুনিয়ায় তারা যেসব নেক আমল করে আসছিল, আমি অবশ্যই তাদের সেসব কর্মের উত্তম ফল দেব। আমি মানুষকে তাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করার আদেশ দিয়েছি, কিন্তু যদি কখনো তারা তোমাকে আমার সাথে কাউকে শরিক করার জন্যে জবরদস্তি করে, যেহেতু এ ব্যাপারে তোমার কাছে সঠিক কোনো জ্ঞান নেই, তাই তুমি তাদের কোনো আনুগত্য করো না, কেননা তোমাদের তো ফিরে যাবার জায়গা আমার কাছেই। আর তখন আমি অবশ্যই তোমাদের বলে দেব তোমরা দুনিয়ার জীবনে কি কাজ করেছিলে। যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আমি অবশ্যই তাদের নেক বান্দাদের অন্তর্ভুক্ত করে নেব। মানুষদের মাঝে কিছু এমনও আছে যারা মুখে বলে আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, কিন্তু যখন তাদের আল্লাহর পথে চলার কারণে কষ্ট দেয়া হয়, তখন তারা মানুষের এ পীড়নকে আল্লাহ তাআলার আযাবের মতোই মনে করে। আবার যখন তোমার মালিকের কোনো সাহায্য আসে, তখন তারা মুসলমানদের বলতে থাকে, অবশ্যই আমরা তোমাদের সাথে ছিলাম। এরা কি মনে করে আল্লাহ তাআলা কি সৃষ্টিকুলের মানুষদের অন্তরের গোপন বিষয় সম্পর্কে মোটেই অবগত নন? আল্লাহ তাআলা অবশ্যই তাদের ভালো করে জেনে নেবেন যারা ঈমান এনেছে। আবার তিনি মুনাফিকদেরও ভালো করে জেনে নেবেন। কাফেররা ঈমানদারদের বলে, তোমরা আমাদের পথের অনুসরণ করো, আমরা কেয়ামতের দিন তোমাদের গুনাহসমূহের বোঝা তুলে নেব। অথচ তারা সেদিন তাদের নিজেদের গুনাহসমূহের কোনো বোঝাও ওঠাতে পারবে না। অবশ্যই এরা মিথ্যাবাদী। কেয়ামতের দিন এরা অবশ্যই তাদের নিজেদের গুনাহের বোঝা উঠাবে, তারপর তাদের এ বোঝার সাথে থাকবে তোমাদের বোঝাও। দুনিয়ার জীবনে যত মিথ্যা কথা তারা উদ্ভাবন করেছে, অবশ্যই সে ব্যাপারে তাদের সেদিন প্রশ্ন করা হবে। আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম। সে ওদের মাঝে অবস্থান করল 50 কম 1000 বছর। তারা তার কথা না শোনায় অতঃপর মহাপ্লাবন এসে তাদের পাকড়াও করল। তারা ছিল আসলেই বড় জালেম। এ মহাপ্লাবন থেকে আমি তাকে এবং তার সাথে নৌকার আরোহীদের রক্ষা করেছি। আর আমি এই ঘটনাকে সৃষ্টিকুলের জন্যে একটি নিদর্শন বানিয়ে রেখেছি। আর যখন ইব্রাহিম তার জাতিকে বলল, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাকেই ভয় করো, এটাই তোমাদের জন্যে ভালো, যদি তোমরা বুঝতে পারো। তোমরা তো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কেবল মূর্তিসমূহেরই পূজা করো এবং স্বয়ং আল্লাহ তাআলা সম্পর্কেও মিথ্যা কথা উদ্ভাবন করো। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যেসব মূর্তির তোমরা পূজা করো, তারা তোমাদের কোন রকম রেজেকের মালিক নয়। অতঃপর তোমরা একমাত্র আল্লাহ তাআলার কাছেই রেজেক চাও, শুধু তারই ইবাদত করো এবং তার নিয়ামতের শুকর আদায় করো, তোমাদের তার কাছেই ফিরিয়ে নেওয়া হবে। যদি তোমরা নবীকে মিথ্যা প্রতিপন্ন করো, তাহলে জেনে রেখো, তোমাদের আগের জাতির লোকেরাও নবীদের মিথ্যা প্রতিপন্ন করেছে। মূলত সুস্পষ্টরূপে আল্লাহর কথা পৌঁছে দেয়াই হচ্ছে রসুলের কাজ। এ লোকেরা কি লক্ষ্য করে না যে কিভাবে আল্লাহ তাআলা প্রথমবার তাঁর সৃষ্টিকে অস্তিত্ব দান করলেন, অতঃপর কিভাবে তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনবেন? অবশ্যই এ কাজটা আল্লাহ তাআলার কাছে নিতান্তই সহজ। হে নবী, তুমি বলো, তোমরা আল্লাহর জমিনে পরিভ্রমণ করো এবং এর সর্বত্র দেখো কিভাবে আল্লাহ তাআলা তাঁর সৃষ্টিকে প্রথমবার অস্তিত্বে আনলেন এবং একবার ধ্বংস হয়ে গেলে কিভাবে আবার আল্লাহ তাআলা তা পুনর্বার পয়দা করবেন।
নিঃসন্দেহে আল্লাহ তাআলা সবকিছুর উপর প্রবল ক্ষমতাবান। তিনি যাকে চান তাকে শাস্তি দেন, আবার যাকে চান তাকে ক্ষমা করে তার উপর অনুগ্রহ করেন। সর্বাবস্থায় তোমাদের তার দিকেই ফিরে যেতে হবে। তোমরা জমিনে আল্লাহ তাআলাকে অক্ষম করে দিতে পারবে না এবং পারবে না আসমানেও। বস্তুত আল্লাহ তাআলা ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, নেই কোনো সাহায্যকারী। যারা আল্লাহ তাআলার আয়াতসমূহ ও তাঁর সামনাসামনি হওয়াকে অস্বীকার করে, মূলত সেসব লোক আমার অনুগ্রহ থেকে নিরাশ হয়ে গেছে। আর এরাই হচ্ছে সেসব মানুষ যাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। অতঃপর তাদের কাছে এছাড়া আর কোনো জবাব থাকল না যে তারা বলতে লাগলো, একে মেরেই ফেলো কিংবা একে আগুনে পুড়িয়ে দাও। তাকে আগুনে নিক্ষেপ করার পর আল্লাহ তাআলা তাকে জ্বলন্ত আগুন থেকে উদ্ধার করলেন। অবশ্যই মোমেনদের জন্যে এই ঘটনার মাঝে আল্লাহ তাআলার কুদরতের অনেক নিদর্শন মজুদ রয়েছে। সে বলল, হে আমার জাতির লোকেরা, তোমরা তোমাদের পার্থিব জীবনে একে অপরের প্রতি ভালোবাসার খাতিরে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেদের হাতে গড়া মূর্তিগুলোকে নিজেদের মাবুদ ধরে নিয়েছ। অথচ কিয়ামতের দিন তোমাদের এ ভালোবাসার একজন ব্যক্তি আরেকজনকে চিনতেও অস্বীকার করবে। তারা তখন একজন আরেকজনকে অভিশাপ দিতে থাকবে। পরিশেষে তোমাদের সবার চূড়ান্ত ঠিকানা হবে জাহান্নাম, আর সেদিন কেউই তোমাদের সাহায্যকারী থাকবেন। অতঃপর লূত তাঁর নবী ইব্রাহিমের উপর ঈমান আনল। সে বলল, আমি এবার আমার মালিকের বলে দেয়া স্থানের দিকে হিজরত করছি। অবশ্যই তিনি মহাপরাক্রমশালী, বিজ্ঞ, কৌশলী। অতঃপর আমি তাকে ছেলে হিসেবে ইসহাক ও নাতি হিসেবে ইয়াকুব দান করলাম। তার বংশধারায় আমি নবুয়াত ও কিতাব নাজিলের ধারা অব্যাহত রাখলাম। নবুয়াত দ্বারা আমি দুনিয়াতেও তাকে পুরস্কৃত করলাম, আর আখেরাতে সে অবশ্যই আমার নেক বান্দাদের দলে শামিল হবে। আর আমি লূতকে তার লোকদের কাছে পাঠিয়েছিলাম। যখন সে তার জাতিকে বলল, তোমরা এমন এক অশ্লীল কাজ নিয়ে এসেছ যা তোমাদের আগে সৃষ্টিকুলের কোনো মানুষই করেনি। তোমরা কি তোমাদের দৈহিক প্রয়োজনের জন্যে মহিলাদের বদলে পুরুষদের কাছে গিয়ে হাজির হচ্ছ? এবং তোমরা তো আল্লাহ তাআলার নির্ধারিত যৌন সম্পর্কের মূল পথটাই কেটে দিচ্ছ।
এবং তোমরা তোমাদের ভরা মজলিসেও এই অশ্লীল কাজে লিপ্ত হচ্ছ। তাদের কাছে এছাড়া আর কোনো জবাব ছিল না যে তারা বলল, হ্যাঁ, যাও নিয়ে এসো আমাদের উপর আল্লাহর আযাব, যদি তুমি সত্যবাদী হও। সে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলল, হে আমার রব, এ ফাসাদি জাতির মোকাবেলায় তুমি আমায় সাহায্য করো। অতঃপর যখন আমার পাঠানো ফেরেশতারা একটা সুখবর নিয়ে ইব্রাহিমের কাছে এলো, তখন তারা বলল, আমরা লূতের এই জনপদের অধিবাসীদের ধ্বংস করব, কেননা তার অধিবাসীরা বড় জালেম হয়ে গেছে। সে বলল, সেখানে তো নবী লূত রয়েছে। তারা বলল, আমরা জানি সেখানে কে আছে। আমরা লূত এবং তার পরিবারের লোকজনদের অবশ্যই রক্ষা করব, তবে তার স্ত্রীকে নয়, সে আযাবে পড়ে থাকা লোকদের দলে সামিল হবে। তারপর যখন সত্যই আমার পাঠানো ফেরেশতারা লূতের কাছে এলো, তখন তাদের আগমন লূতের কাছে খারাপ লাগল। এদের কারণে তার মন ভেঙে গেল। ফেরেশতারা বলল, তুমি ভয় পেও না, তুমি দুশ্চিন্তাগ্রস্তও হইও না। আমরা তোমাকে এবং তোমার পরিবার পরিজনদের রক্ষা করব, তবে তোমার স্ত্রীকে নয়, সে তো আযাবে পড়ে থাকা ব্যক্তিদেরই একজন। আমরা এই জনপদের বাকি অধিবাসীদের উপর আসমান থেকে এক ভীতিকর আযাব নাজিল করব, কেননা এরা জঘন্য গুনার কাজ করছিল। একসময় সত্যি সত্যি আমি এই জনপদকে উল্টে দিয়েছি। আমি তাকে জ্ঞানবান সম্প্রদায়ের জন্য একটি সুস্পষ্ট নিদর্শন করে রেখে দিয়েছি। আমি মাদিয়ানবাসীর কাছে তাদের ভাই শোয়েবকে পাঠিয়েছি। তখন সে তাদের বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো এবং পরকাল দিবসের পুরস্কারের আশা পোষণ করো। আল্লাহর জমিনে তোমরা বিপর্যয় সৃষ্টি করো না। তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল। অতঃপর প্রচণ্ড ভূমিকম্প তাদের পাকড়াও করল, ফলে তারা নিজ নিজ ঘরেই উপুড় হয়ে পড়ে থাকল। আদ এবং সামুদকেও আমি ধ্বংস করে দিয়েছি। তাদের সে ধ্বংসপ্রাপ্ত বসতি থেকেই তো তোমাদের কাছে আযাবের সত্যতা প্রমাণিত হয়ে গেছে। শয়তান তাদের কাজকে তাদের সামনে শোভন করে রেখেছিল এবং সে তাদের সঠিক রাস্তা থেকে ফিরিয়ে রেখেছিল, অথচ তারা ছিল অন্য সব ব্যাপারে দারুণ বিচক্ষণ।
কারুন, ফেরাউন ও হামানকেও আমি ধ্বংস করেছি। মুসা তাদের কাছে আমার সুস্পষ্ট আয়াত নিয়ে এসেছিল। তারা জমিনে বড় বেশি অহংকার করেছিল এবং তারা কোনো অবস্থায় আমার আযাব থেকে পালিয়ে আগে চলে যেতে পারত না। অতঃপর এদের সবাইকেই আমি নিজ নিজ গুনাহের কারণে পাকড়াও করেছি। এদের কারো উপর আমি প্রচণ্ড ঝড় পাঠিয়েছি, কাউকে মহাগর্জন এসে আঘাত হেনেছে, কাউকে আমি জমিনের নিচে গেড়ে দিয়েছি, আবার কাউকে আমি ডুবিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা এমন ছিলেন না যে তিনি এদের উপর কোনো জুলুম করেছেন। জুলুম তো বরং আল্লাহর আযাবকে অস্বীকার করে তারা নিজেরাই নিজেদের উপর করেছে। যেসব লোক আল্লাহ তাআলার বদলে অন্যকে নিজেদের অভিভাবক হিসেবে গ্রহণ করে, তাদের দৃষ্টান্ত হচ্ছে মাকড়সার মতো। তারা নিজেরাও এক ধরনের ঘর বানায়, আর দুনিয়ার দুর্বলতম ঘর হচ্ছে মাকড়সার ঘর। কত ভালো হতো যদি তারা বুঝতে পারত। এরা আল্লাহর পরিবর্তে যেসব কিছুকে ডাকে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। তিনি মহাপরাক্রমশালী, প্রবল প্রজ্ঞাময়। এ হচ্ছে সেই উদাহরণ যা আমি মানুষদের জন্যেই পেশ করি। জ্ঞানী ব্যক্তিরা ছাড়া কেউই তা বুঝতে পারে না। আল্লাহ তাআলা আসমানসমূহ জমিন যথাযথভাবেই সৃষ্টি করেছেন। বস্তুত এতে ইমানদারদের জন্য আল্লাহ তাআলার অস্তিত্বের অনেক নিদর্শন রয়েছে। হে নবী, যে কিতাব তোমার উপরে নাজিল করা হয়েছে তুমি তা তেলাওয়াত করো এবং নামাজ প্রতিষ্ঠা করো। নিঃসন্দেহে নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, পরন্তু আল্লাহ তাআলার স্মরণ একটি মহান কাজ। তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা তা জানেন। হে মুসলমানরা, তোমরা কিতাবধারীদের সাথে উত্তম পন্থা ছাড়া কোন রকম তর্ক বিতর্ক করো না। অবশ্য তাদের মধ্যে যারা জুলুম করে তাদের কথা আলাদা। আর তোমরা বলো, আমরা ঈমান এনেছি কিতাবের যা কিছু আমাদের উপর নাজিল করা হয়েছে তার উপর, আরও ঈমান এনেছি যা কিছু তোমাদের উপর নাজিল করা হয়েছে তার উপরও। আসলে আমাদের মাবুদ ও তোমাদের মাবুদ হচ্ছেন একজন, এবং আমরা তার কাছেই আত্মসমর্পণ করি। এভাবেই আমি তোমার উপর এ কিতাব নাজিল করেছি। আমি আগে যাদের কিতাব দান করেছিলাম তাদের মধ্যে যারা সত্যানুসন্ধিৎসু ছিল তারা এর উপর ঈমান এনেছে। পরবর্তী লোকদের মাঝেও কিছু ভালো মানুষ আছে যারা এর উপর ঈমান এনেছে। আসলে কাফেরদের ছাড়া কেউই আমার আয়াতের সাথে বিদ্রোহ করে না। হে নবী, তুমি তো এ কোরআন নাজিল হওয়ার আগে কোনো বই পুস্তক পাঠ করনি, না তুমি তোমার ডান হাত দিয়ে কোনো কিছু লিখে রেখেছ যে তা দেখে অসত্যের পূজারীরা আজ সন্দেহে লিপ্ত হয়ে পড়ছে। বরং এই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যাদের জ্ঞান দেয়া হয়েছে তাদের অন্তরে সুস্পষ্ট কিছু নিদর্শন। আসলে কতিপয় জালেম ব্যক্তি ছাড়া আমার এ সুস্পষ্ট নিদর্শনের সাথে কেউই গোঁড়ামি করে না। তারা তোমার সম্পর্কে বলে, এ ব্যক্তির কাছে তার মালিকের পক্ষ থেকে নবুয়াতের কোনো প্রমাণ নাজিল হয় না কেন? হে নবী, তুমি বলো, যাবতীয় নিদর্শন তো আল্লাহ তাআলার হাতেই রয়েছে, আমি তো আযাবের একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। হে নবী, এদের জন্যে এটা কি যথেষ্ট নয় যে স্বয়ং আমি তোমার উপর কিতাব নাজিল করেছি, যা প্রতিনিয়ত তাদের কাছে তেলাওয়াত করা হচ্ছে? অবশ্যই ইমানদার সম্প্রদায়ের জন্যে এতে আল্লাহ তাআলার অনুগ্রহ ও উপদেশ রয়েছে। হে নবী, তুমি বলো, আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। আসমান সমূহ ও জমিনে যা আছে তার সব কিছুই তিনি জানেন। যারা বাতিলের উপর ঈমান আনে এবং আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তারাই হচ্ছে সেসব মানুষ যারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। হে নবী, এরা তোমার কাছে আযাব ত্বরান্বিত করার কথা বলে। যদি আল্লাহ তাআলার কাছে এদের শাস্তি দেওয়ার জন্যে একটি দিনক্ষণ সুনির্দিষ্ট না থাকত, তাহলে এতদিনে তাদের উপর আযাব এসেই যেত। অবশ্যই এদের উপর আকস্মিকভাবে আযাব আসবে এবং তারা জানতেও পারবে না। তোমার কাছে এরা আযাব ত্বরান্বিত করার কথা বলে। অবশ্যই জাহান্নাম কাফেরদের পরিবেষ্টন করে নেবে। যেদিন তাদের উপর থেকে এবং তাদের পায়ের নিচ থেকে আযাব তাদের গ্রাস করবে, সেদিন আল্লাহ তাআলা তাদের বলবেন, দুনিয়ায় তোমরা যা কিছু করতে এখন তার স্বাদ উপভোগ করো। হে আমার বান্দারা, যারা আমার উপর ঈমান এনেছ, জেনে রেখো আমার জমিন অনেক প্রশস্ত, অতঃপর তোমরা একমাত্র আমারই ইবাদত করো। প্রতিটি জীবকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমাদের সবাইকে আমার কাছেই ফিরিয়ে আনা হবে। যারা আমার উপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, অবশ্যই আমি তাদেরকে জান্নাতে সুরম্য কোঠায় জায়গা দেব।
যার পাদদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে, সেখানে তারা চিরস্থায়ী হবে। কত উত্তম পুরস্কার এ নেককার মানুষগুলোর। নেককার মানুষ হচ্ছে তারা যারা ধৈর্য ধারণ করেছে এবং সর্বাবস্থায় নিজেদের মালিকের উপরই নির্ভর করেছে। কত ধরনের বিচরণশীল জীব এ দুনিয়ায় রয়েছে যারা কেউই নিজেদের রেজেক নিজেরা কাঁধে বহন করে বেড়ায় না। আল্লাহ তাআলাই তাদের এবং তোমাদের নিত্যদিনের রেজেক সরবরাহ করেন। তিনি সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। হে নবী, তুমি যদি তাদের জিজ্ঞেস করো আসমান সমূহ ও জমিনকে পয়দা করেছেন, সূর্য ও চন্দ্রকে কে বশীভূত করে রেখেছেন, তারা অবশ্যই বলবে একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু তারপরও এদের কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে। বস্তুত আল্লাহ তাআলা তার বান্দাদের মাঝে যাকে চান তার জন্য রেজেক প্রশস্ত করে দেন, আবার যাকে চান তার জন্য তা সংকুচিত করে দেন। অবশ্যই আল্লাহ তাআলা সব ব্যাপারে সম্যক অবগত রয়েছেন। হে নবী, তুমি যদি তাকে জিজ্ঞেস করো আসমান থেকে কে পানি বর্ষণ করেছেন, অতঃপর জমিন একবার মরে যাবার পর সে পানি দ্বারা কে তাকে জীবন সঞ্চার করেছেন, অবশ্যই সে বলবে একমাত্র আল্লাহ তাআলাই। তুমি বলো যাবতীয় তারিফ একমাত্র আল্লাহ তাআলার জন্যে, কিন্তু ওদের অধিকাংশ মানুষই তা অনুধাবন করে না। এ পার্থিব জীবন অর্থহীন কতিপয় খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। নিঃসন্দেহে আখিরাতের জীবনই হচ্ছে সত্যিকারের জীবন। কত ভালো হতো যদি তারা এ বিষয়টা জানত। যখন এরা জলযানে আরোহণ করে, বিপর্যয়ের সম্মুখীন হয়, তখন তারা নিষ্ঠার সাথে আল্লাহ তাআলাকেই ডাকে, জীবন বিধানকে একমাত্র তার জন্য নিবেদন করেই ডাকে। কিন্তু তিনি যখন তাদের বিপদ থেকে মুক্তি দিয়ে স্থলে নামিয়ে নিরাপদ করে দেন, তখন তারা সাথে সাথে আল্লাহ তাআলার সাথে শরীক করতে শুরু করে, যেন আমি তাদের উপর যা কিছু অনুগ্রহ করেছি তা তারা অস্বীকার করতে পারে। এবং এভাবেই এরা কয়টা দিন দুনিয়ায় ভোগ বিলাস করে কাটিয়ে দিতে পারে। অচিরেই এরা আসল ঘটনা জানতে পারবে। এরা কি দেখতে পাচ্ছে না কিভাবে আমি হারাম মক্কাকে শান্তি ও নিরাপদ আশ্রয়স্থল বানিয়ে রেখেছি, অথচ তার চারপাশে মানুষদের প্রতিনিয়ত জোর করে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এরপরও কি তারা বাতিলের উপর ঈমান আনবে এবং আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করবে?
তার চাইতে বড় জালেম আর কে হতে পারে যে স্বয়ং আল্লাহ তাআলার উপর মিথ্যা অপবাদ আরোপ করে, অথবা তার কাছে যখন সত্য এসে যায় তখন সে তাকে অস্বীকার করে। হে নবী, জাহান্নামের মধ্যেই কি এ কাফেরদের আশ্রয়স্থল হওয়া উচিত নয়? অপরদিকে যারা আমার পথে জেহাদ করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা নেককার বান্দাদের সাথে রয়েছেন।